নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে তোমার সামনে শেয়ার করতে চলেছি। আজকে সাতই নভেম্বর, এই সাতই নভেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হয় সে আর কী আপডেট রয়েছে শিক্ষা দপ্তরের সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু শেয়ার করতে চলেছি বন্ধুরা। ঠিক আছে, সাতই নভেম্বর তোমরা অনেক ভিডিও দেখেছো, আজকে কি আপডেট এসেছে বা আজকে কি সাতই নভেম্বর তোমাদেরকে ট্যাবের টাকা ঢুকছে বা ট্যাবের টাকা দেওয়া হচ্ছে সমস্ত কিছু কিন্তু বলবো, বা ঢুকলো কাদের ঢুকেছে বা কখন ঢুকবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে কিন্তু থাকছে বন্ধুরা। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্প দেখতে পাচ্ছ তোমরা অধীর আগ্রহে বসে আছো যে এই টাকা হয়তো আমাদেরকে আর দেওয়া হচ্ছে না। এটা জিনিসটা নয়, একটা জিনিস প্রসেস তোমরা লক্ষ্য করো, ঠিক আছে। এই তরুণ স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা পেতে গেলে তোমাদেরকে যেটা বিগত বছরের তুলনায় এই বছরে অনেক মানে স্ট্রং হয়েছে, মানে স্ট্রং বলতে অনেক ভেরিফিকেশান কমপ্লিট করতে হচ্ছে। Aadhaar O T P verification, student code verification, সমস্ত নাম ডিটেলস, বাবার নাম, সমস্ত কিছু যাচাই দেখা পরে একটা অনেকটা দিন কিন্তু একটা ব্যাক সময় কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে, বা সময় লাগছে। কারণ হচ্ছে তোমার আধার কার্ড ওটিপি ভেরিফিকেশান এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ঠিক, স্কুলের নামের সাথে সমস্ত কিছু নাম, বাবার নাম ঠিকঠাক আছে কিনা তার সমস্ত কিন্তু ভেরিফাই করা হচ্ছে। যে কারণে তুমি তো একা না, তোমার স্কুল হয়ে গেছে পশ্চিমবঙ্গে একাধিক স্কুল কিন্তু সে তরুণের স্বপ্ন প্রকল্প টাইপের টাকা আছে, অনেক ছাত্রছাত্রী আছে, লাখ লাখ ছাত্রছাত্রী, সমস্ত কিছু কিন্তু ভেরিফিকেশান করে এখন বাংলা শিক্ষা পোর্টালে বা শিক্ষা দপ্তরকে পাঠাচ্ছে, তারা আরও ভেরিফিকেশান করে তারপরে টাকা কিন্তু ছাড়া হবে। তাই আজকে সাতই নভেম্বর যেটা সূত্র মারফত খবর আমরা তোমার সামনে পেলাম, সেটাই তোমার সামনে আজকের এই ভিডিওতে শুরু করছি যে এই নভেম্বর মাসের আজকে সাতই নভেম্বর সাতই নভেম্বর এই পনেরো কুড়ি তারিখের মধ্যে, মানে সাত মানে দু সপ্তাহ থেকে তিন সপ্তাহের মধ্যেই নভেম্বরে এই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে দশ হাজার টাকা তোমরা অধীর আগ্রহ নিয়ে বসে আছো সে টাকাটা কিন্তু পাবে। এখানে দেখো সমস্ত কিন্তু তারিখটা কিন্তু দিয়ে দিয়েছে, মিথ্যা বা অতীততি দিই না, ঠিক আছে। দেখতে হচ্ছে কবে টাকা পাবে, সম্ভবত অক্টোবরে দেওয়ার কথা ছিল, অক্টোবরে দেওয়া হয়নি, পুজোর ছুটিতে অনেকটা গ্যাপ চলে যায়, তার জন্য সেটা নভেম্বরে গেছে। নভেম্বরে তোমার তরুণের স্বপ্ন প্রকল্প একশো পার্সেন্ট গ্যারেন্টি, তোমার তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা তোমরা কিন্তু একশো পার্সেন্ট রিলিজ, তোমরা কিন্তু এই টাকাটা কিন্তু পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। তোমাদেরকে জানিয়ে দিলাম বা বলে দিলাম। এরপরে তোমাদেরকে বলছি, এই যে তরুণের স্বপ্ন প্রকল্প যে দশ হাজার টাকা দেওয়া হবে সেটা তোমাদেরকে জেলা ভিত্তিক জেলা ভিত্তিক আস্তে আস্তে সমস্ত জেলার ছাত্রছাত্রীরা টাকা পাবে, জেলা ভিত্তিক দেওয়া হবে, আস্তে আস্তে সমস্ত জেলার ছাত্রছাত্রীরাও কিন্তু টাকাটা কিন্তু সেটা পাবে। তো কেউ চিন্তা করার কারণ নেই, ঠিক আছে। আর এইরকম আপডেট পেতে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত ট্যাবের আপডেটগুলো সবার আগে প্রথম দিয়ে দেবো, যে ছোটো আপডেট সেটা শর্ট ভিডিও আকারে জানিয়ে দেবো, ঠিক আছে।